আজকে বাড়িতেই করব চিকেন তন্দুরি, তার জন্যে এই যে মাংস নিয়ে চলে এসেছি। এই যে মাংসগুলো আমরা একটু ছোট ছোট পিস করে নেব, আর বেশিরভাগ নিয়েছি সলিড পিসগুলো। বাড়িতে কিছু লোকজনও আসবে, তাদের জন্য রান্না হচ্ছে, তো সেখান থেকে বেছে বেছে সলিড পিসগুলো নিয়ে নিয়েছি। সলিড পিসগুলো কেউই তেমন খেতে চায় না রান্নার পর, ওই জন্যে হাড়ের পিসগুলো রান্না করার জন্য দিয়েছি, আর সলিড পিসগুলো একটু ছোট ছোট করে নিচ্ছি চিকেন তন্দুরি করার জন্য। তো মাংসগুলো আমরা কেটে নিই, তারপরে দেখাই। মাংসগুলো কাটার পর দেখুন এই যে আদা রসুন পেস্ট নিয়ে নিয়েছি। যে সমস্ত গুঁড়ো মশলাগুলো চিকেনের সঙ্গে দেওয়া হয়, ধনিয়া, জিরা, কাশ্মীরি লাল মির্চ, এই যে চিকেন মশলা, সব মশলাই আমরা একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখুন সমস্ত মশলাগুলো আমি এর মধ্যে মেশাবো, তারপরে মাংসটা আমি ম্যারিনেট করে রেখে দেবো। এই যে দিলাম মরিচ গুঁড়ো বা কালি মির্চ যেটাই বলে আর কি। এখানে আছে কাঁচা লঙ্কা আর ধনে পাতার একটা পেস্ট, সেটাও আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ আপনারা দিয়ে দেবেন ওর মধ্যে। এবার এটা খুব ভালো করে আমরা মিশিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে, কিন্তু একটা জিনিস মিস হয়ে গেছে, তেল দেওয়া হয়নি। তেল আর ঝালের জন্য আরেকটু গুঁড়ো লঙ্কা আমরা দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে আমরা ম্যারিনেট করার জন্য এটা রেখে দিলাম। এদিকে কাঠ আমরা ধরিয়ে নিয়েছি, আমাদের কাছে কিন্তু কাঠ কয়লা নেই, কয়লা কিনে আনতে পারিনি, বাড়িতেই হঠাৎ যেহেতু প্ল্যান, আগুন ধরে দিয়েছি। এবং আমার সঙ্গে যে দুই সাগরেদ তারা বসে আছে, আর বাড়িতে যেহেতু লোকজন আসবে তাই সেদিকে রান্নাবান্নাও চলছে, এখানে বেগুন ভাজা চলছে, এই যে চিকেন রান্না চলছে এখানে, রান্নাও হয়ে গেছে। তো আমার যেটা সব সময়কার ডিউটি, রান্না থেকে তুলে না খেলে তো হয় না, তো সেটা নিয়ে নিলাম। দেখুন খাওয়ার সময় বা ভাতের সঙ্গে যখনই খাই, এই রান্না করতে করতে তুলে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। এক পিসে হলো না, আরও এক পিস লেগ পিসটা নিয়ে নিলাম, সেটাও খেয়ে ফেললাম, জাস্ট দারুণ লাগলো। এবার চলে যাব ছাদে। শুধু চিকেন তন্দুরি করলেই তো হবে না, তার সঙ্গে থাকবে একটা স্পেশাল চাটনি, যেটা আমার রেসিপিতে। চলে নিলাম, পুদিনা পাতাগুলো তুলে নিচ্ছি ছাদ থেকে। ওই দেখুন, আরও আনুষঙ্গিক অনেক কিছু থাকবে, সেগুলো পরে দেখাবো, আপাতত পুদিনা পাতা তুলে নিলাম ছাদ থেকে। এদিকে দেখুন ম্যারিনেট প্রায় কমপ্লিট হয়ে গেছে 1 ঘন্টার মতো। আমরা তন্দুরির যে স্টিকগুলো যেগুলো বানানো, সেগুলোতে আমরা চিকেনগুলো লাগিয়ে নেব। আপনারা এইভাবে একে একে লাগিয়ে নেবেন, যে কোনো স্টিলের দোকান থেকে বা কিনতে এই স্টিকগুলো পাওয়া যায়। তো আমরা যেহেতু ক্লাব থেকে বা সবাই সবসময় করে থাকি, তো এই স্টিকগুলো আমরা তৈরি করে রেখেছি, যার যার প্রয়োজন হয় সে নিয়ে যায়। এই দেখুন এইভাবে স্টিকটা একটা দেখাচ্ছি আমি, সবগুলো তো দেখাচ্ছি না। আর আগুনের মধ্যে এইভাবে দিয়ে দেবো। তো আপনারা যখন আগুন জ্বালাবেন, ওই জ্বলন্ত আগুনে কিন্তু দেবেন না, তাহলে কি হবে, উপরটা পুড়ে যাবে, কালো হয়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচা থাকবে। আগুনটা পুড়ে যাওয়ার পর যেটা কয়লায় রূপান্তরিত হবে, ওই কয়লার উপরে আপনারা চিকেনগুলো দেবেন। দেখুন প্রথমে আমি 4টি স্টিক দিলাম এর মধ্যে, আর একটু সময় নিয়ে তন্দুরটা করবেন, তাহলে ভিতর পর্যন্ত পারফেক্ট কুকিং হবে, টেস্ট হবে খুব সুন্দর। এই দেখুন, আজকে যেহেতু আমরা একা খাবো না, বাড়িতে কয়েকজন আসবে, তাদেরকেও দিতে হবে। আর আমার হাতে দেখুন এই যে কলা গাছের একটা ডাং, যেহেতু আমার কাছে ব্রাশ নেই, তো ওর মাঝখানে মাঝখানে বাটার দিলে খুব ভালো হয়। যাদের সেই সামর্থ্য আছে বাটার দেবেন। আমি যেহেতু ইমিডিয়েট করেছি, আমার কাছে বাটার ছিল না, সাদা তেল ছিল, তো সেই তেল আমি একটু একটু লাগিয়ে দিচ্ছি। মাঝে মাঝে অল্প একটু লাগিয়ে দেবেন, দিয়ে স্টিকগুলো ঘোরালে কুকিংটা খুব সুন্দর হবে। বলতে বলতেই দেখুন আমাদের প্রথম যে চারটে স্টিক দিয়েছিলাম সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন, এই নামিয়ে নিলাম। আপনারা দেখলেই বুঝতে পারবেন এবং ছাড়িয়েও দেখাবো যে কতটা সুন্দর হয়েছে এগুলো। তো যখন চিকেন তন্দুরি আপনাদের খেতে ইচ্ছা হবে, আপনারা বাড়িতেও টেস্ট করতে পারবেন। এই দেখুন মাংসটা দেখুন, ভিতর থেকে একদম কিন্তু পারফেক্ট কুকিং হয়েছে। আমিও একটু খেয়ে নিচ্ছি, দারুণ। আমার ক্যামেরাম্যানকে একটু টেস্ট করাই।
রেডি? ভালো লাগছে কি বল? টেস্ট ভালো হয়েছে?
সাধারণভাবে ও চিকেন তন্দুরি খায় না, ভিতরে নাকি রক্ত থাকে, বাট আজকে ওর ভালো লেগেছে। তো এখানে চাটনি রেসিপিটা দেখুন, পুদিনা পাতা আছে, ধনে পাতা আছে, কাঁচা লঙ্কা আছে, তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা, এর সঙ্গে যাবে পাতি লেবু। তো এগুলো মিক্সিতে দিয়ে ব্লেন্ড করে নিলাম। তার সঙ্গে পরিমাণ মতো আপনার টক দই মিশিয়ে নেবেন। আরও কিছু স্পেশাল রেসিপি আছে, সেগুলো আমি এখানে বলতে চাইলাম না, পরে অন্য সময় দেখিয়ে দেবো। তো সেগুলো করার পর দেখুন যেহেতু সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এই যে খাচ্ছে আর ওরা রিভিউ দিতে থাকছে। মৌসম আছে, ফিজান আছে, ফারহান আছে। আমার প্লেটটা এইভাবে সাজিয়ে দিয়েছে ভিডিও করার জন্য, যদিও আমার ভাগে এতটা পৌঁছাবে না আমি জানি। কিছু লোকজন এসেছিলো, সেখানেও দিলাম, আর সেখান থেকেই আমি প্রথম খাওয়া শুরু করছি। দেখুন, সত্যি বলছি, জাস্ট অসাধারণ হয়েছে। যদি বাইরে আমরা খেতাম রেস্টুরেন্টে এতটা ভালো হতো কিনা আমি জানি না। এক গাদা টাকা হয়তো যেত, কিন্তু এতটা টেস্টি হয়তো হতো না। আর শুধু এইগুলো খেলেই তো হবে না, যেহেতু লোকজন আছে, সে খাওয়া দাওয়া চলছে এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন সবাই এখানে খাওয়া দাওয়া করছে। বাকি আইটেমগুলো আমি আজকে দেখালাম না, আজকে যেহেতু মেনুটা আমার শুধু চিকেন তন্দুরি ছিল, তো সেটার ওপরেই বেশি ফোকাস করেছি। বাকিগুলোও খাচ্ছি। আর এই ভিডিওটা এখানেই হয়তো শেষ করব, খুব বেশি বড় করব না। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।